এই যে শুনছো?
হ্যাঁ, আব্দুর রহমান তাহসিনের মা, শুনছি।
আমাদের ছেলেটা তো বড়ই হয়ে গেল, ওকে স্কুলে ভর্তি করার ব্যবস্থা করতে হবে না?
হ্যাঁ, এটা তো আমি চিন্তা ভাবনা করেই রেখেছি।
চিন্তা ভাবনা করেই রেখেছো? তবে কোন স্কুলে ভর্তি করাতে চাও?
কেন, আমাদের এখানে একটি ব্যতিক্রমধর্মী আধুনিক শিশু শিক্ষা প্রতিষ্ঠান।
তাই বুঝি? তা প্রতিষ্ঠানটির নাম কি?
NK ideal school.
ও আচ্ছা, তা এই স্কুল কোথায় অবস্থিত?
নলবাটা, খোলাবাড়ি, বাজার হাসনাবাদ, রায়পুরা, নরসিংদী।
সে তো খুবই ভালো কথা, আমাদের একেবারে হাতের নাগালে।
হ্যাঁ, সেজন্যই তো বলছি, আমার এটা নিয়ে মানে ভর্তি করানো নিয়ে তেমন চিন্তা নেই, কারণ বাড়ির কাছেই যখন ভালো স্কুল, তবে চিন্তা আর কিসের।
আচ্ছা, ভর্তি কবে থেকে শুরু বলো তো?
ভর্তি শুরু ১ নভেম্বর থেকে, আর ক্লাস শুরু ১ জানুয়ারি থেকে।
এখানকার শিক্ষক শিক্ষিকারা?
সেটা নিয়েও কোনো চিন্তা নেই, কারণ অভিজ্ঞ এবং দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করানো হয়, আর সৃজনশীল পদ্ধতিতেই পাঠদান করে থাকে। প্রতিদিনের পড়া প্রতিদিন আদায় করে থাকে। হাতের লেখা সুন্দর করা হয় এখানে। অধ্যায় ভিত্তিক সাপ্তাহিক পরীক্ষা, দুর্বল শিক্ষার্থীদের প্রতি বিশেষ যত্ন নেয়।
বাহ, এত সুযোগ সুবিধা! আরো কিছু আছে কি?
হ্যাঁ, অভিভাবকদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখা, সর্বোচ্চ ফলাফল করার নিশ্চয়তা দিয়ে থাকে।
তাহলে তো ভালোই হলো, আমি দুশ্চিন্তা মুক্ত হলাম।
আমাদের সন্তানকে ভর্তি করাবো এনকে আইডিয়াল স্কুল, যার প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক Mohammad Rasel Mia. NK ideal school, Nalbata, Kholabari, Bazar Hasnabad, Raipura, Narsingdi.
চলো তবে ভর্তি করাই এনকে আইডিয়াল স্কুলে।
হ্যাঁ, চলো তবে এনকে আইডিয়াল স্কুলে। একটি ব্যতিক্রমধর্মী আধুনিক শিশু শিক্ষা প্রতিষ্ঠান NK ideal school. NK ideal school, Nalbata, Kholabari, Bazar Hasnabad, Raipura, Narsingdi.
Mobile 01771095333। মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম
NK ideal school.
NK ideal school, NK ideal school, NK ideal school.
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I Believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.